এখন আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় শিখব, পড়ন্ত বস্তুর সূত্র। তুমি বলো, একটা পাথর যদি ওপর থেকে ফেলা হয় সেটা কি নিচে একই গতিতে নামে নাকি গতি বাড়ে? হ্যাঁ, নিচে নামার সময় গতি বাড়তে থাকে, আর সেই বিষয়টি ব্যাখ্যা করে পড়ন্ত বস্তুর সূত্র। পৃথিবীতে কোনো বস্তু উচ্চ থেকে ফেললে মাটির দিকে টানার একটি বল কাজ করে, এটি হলো মাধ্যাকর্ষ বল, জি সমান সমান nine point eight metre per second square. নিচে পড়ার সময় বস্তু প্রতি সেকেন্ডে গতি বাড়ায়, আর এই পড়ে যাওয়ার নিয়ম বোঝাতে রয়েছে তিনটি সূত্র। প্রথম সূত্র, স্থির অবস্থা ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। প্রথম সূত্রটিতে বলা হয়েছে যে একই উচ্চতা থেকে ছেড়ে দেয়া হলে যে কোনো বস্তু একই সময়ে নিচে পড়বে, অর্থাৎ এটি বস্তুর ভরের ওপর নির্ভর করে না। এটি আমাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু মিলে না। এক টুকরো কাগজ আর একটা পাথর একসাথে ছেড়ে দিলে আমরা দেখি পাথরটি আগে পড়ে, কাগজটি পরে পড়ে। কিন্তু এটা যদি আমরা এক বাতাসবিহীন কোনো টিউবের ভেতরে পরীক্ষা করি তাহলে দেখা যাবে কাগজ আর পাথর একসাথে পড়ছে। এইখানে আমাদের জীবনে যখন আমরা পরীক্ষাটা করি তখন বাতাসের বাধা থাকে, এর জন্য এটা এই সূত্রের সাথে মিলে না। দ্বিতীয় সূত্র, স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি, অর্থাৎ এখানে সময় যত বাড়তে থাকে বেগও তত বাড়তে থাকে। তৃতীয় সূত্র, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক টি স্কয়ার। আমরা সমত্বরণের উদাহরণ হিসাবে জি বা মাধ্যাকর্ষজনিত ত্বরণকে জানি। গতি সম্পর্কে আমরা যে সমীকরণগুলো বের করেছি সেগুলো খুব সহজেই পড়ন্ত বস্তুর গতির ব্যবহার করতে পারবো। ব্যাস, এখানে আমরা অতিক্রান্ত দূরত্ব এস এর বদলে এইচ ব্যবহার করব এবং ত্বরণ এ এর বদলে জি লিখব। এই দুইটা পার্থক্য করলেই আমরা গতিতে যে সূত্রগুলো বের করেছি ওই সূত্রগুলোকে এই পড়ন্ত বস্তুর ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো। তাহলে এখানে সূত্রগুলো এমন হবে যে ভি সমান সমান you plus GT, H সমান সমান U T plus half G T square, R V square সমান সমান U square plus two G H. তো এইভাবেই আমাদের শেষ হয়ে গেল পড়ন্ত বস্তুর সূত্রগুলো। মোটামুটি এই অধ্যায়ের বেসিক এবং থিওরিগুলো আমাদের পড়া শেষ। এখন আমরা পরবর্তীতে এই অধ্যায়ের সৃজনশীল এবং বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।